যে চেষ্টা, সেটা সমস্ত কিছুই যতই বাধা বিপত্তি থাক না কেন সেটা নিমিষের মধ্যে মুছে যায়, তাই তো? তো সেই জায়গায় আমি আমাদের এই প্রতিষ্ঠানকে বিগত দিন থেকে অনেকবার একটা স্থায়ী ঠিকানার বন্দোবস্ত করার কথা বলেছিলেন, আমিও প্রতিশ্রুতি দিয়েছিলাম 2026-এ কিন্তু সেই প্রতিশ্রুতিটা রাখবো, একদম কথা দিচ্ছি। এবং সাথে সাথে আমি আপনাদের প্রতিষ্ঠানের যে দুজন কর্ণধার আছে তাদের কাছে অনুরোধ করব যে 2026 সালে আপনারা একটা ডায়েরি করুন, যে ডায়েরির পাতাতে যতগুলি ব্লাডের গ্রুপ আছে, সাউন্ডটা একটু ছোট করুন, সাউন্ডটা একটু ছোট করুন। ডায়েরির পাতাতে যতগুলি ব্লাডের গ্রুপ আছে, অন্তত 100 জন এক একটা গ্রুপের নাম, তার ফোন নাম্বার যদি ডায়েরির পাতাতে 6টা গ্রুপ, 600 জনের নাম, ফোন নাম্বার দিয়ে আমরা ওই ডায়েরিটা প্রকাশ করব আপনাদের মাধ্যম দিয়ে, আপনারাই করুন, আমি সহযোগিতা করব। তাতে কি হবে, এই ডায়েরিটা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে দিন, প্রত্যেকটা ক্লাবে দিন, এবং আপনারা যারা বিভিন্ন ক্লাব বিভিন্ন সময় রক্তদান শিবির করে থাকেন, এই ডায়েরিটা সেই সমস্ত প্রতিষ্ঠানে থাকুক যারা মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ে। অর্থাৎ রক্তের কার্ডের দরকার, আমি কালাচাঁদ ভাইকেও যেমন ফোন করব, আমি দাদাকেও যেমন ফোন করব, সাথে সাথে আমি ডায়েরির পাতাটা উল্টে সরাসরি আমার কোন ব্লাডের গ্রুপের প্রয়োজন, রক্তের প্রয়োজন, আমি সেই ব্যক্তিকে ফোন করব। মানুষ কিন্তু খুব সহজে আপনাদের প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণাধীন পরিষেবা কিন্তু সকলে খুব সহজে পাবে। আমি আশা রাখব যে আপনাদের এই ডায়েরি এবং ক্যালেন্ডার, ডায়েরির সঙ্গে অ্যাটাচ করে যে ক্যালেন্ডারটা হবে, 600 রক্তদাতা নাম, ফোন নাম্বার ব্যবস্থা করে দিন। আমি কোনো ডায়েরি যারা সাপ্লাই করে তাকে বলে দেবো, দিয়ে আমি ওই খরচটা আমি নিজে বহন করবো, আপনাদের নাম দিয়ে আমি খরচটা বহন করবো।
6000 ডোনার আছে, 6000 ডোনার 6000 ডোনার, 6000 10টা।
শুধু আমার 6000-এর দরকার নেই, আমার প্রত্যেকটা গ্রুপের নাম, ফোন নাম্বার 100 করে।
100 জন, ঠিক আছে।
800 জন, ঠিক আছে।
হ্যাঁ, দিয়ে ডায়েরির পাতাতে 100 জায়গায় যদি 200 করেও হয়, ব্লাডের গ্রুপ যতজন আছে 200 করে যদি হয় তাহলে বেটার।
জানুয়ারি মাসে দেবো, জানুয়ারি 31।
এবার যত আপনাদের কন্ট্রোলে আমাদের জেলায় যতগুলো প্রতিষ্ঠান আছে রক্তদান শিবির করেন, হয়তো দেখা যাবে যে ও নেগেটিভ গ্রুপের ব্লাড আপনি প্রায় 50টা রক্তদান শিবির করছেন, দেখা গেছে 50টা রক্তদান শিবিরে ও নেগেটিভ গ্রুপ ব্লাডের সংখ্যা হয়তো 50টা সময়ে 50টা রক্তদান শিবির হয়েছে, হয়তো 50 জনই থাকবে কিংবা তার চেয়েও কম থাকতে পারে। তো অতএব rare of rare blood group, তো সেখানে যেমন আপনি একসঙ্গে 200টা পাবেননি, তেমনি সকলে সংগঠিত করে একটা জায়গায় থাকুন, খুব সহজে কিন্তু মানুষ পাবে। অন্তত 50 জনকে ফোন করলে সেই 50 জনের অন্তত 0.01% তো সাড়া দেবে, তাহলে আমরা উপকৃত হব। সেই চিন্তা ভাবনাটা করুন। খরচের ব্যাপারটা আমি নিজের কাঁধে নিচ্ছি, আমি করব একদম নিশ্চিন্তে। এবং আপনারা যদি সম্ভব হয় জানুয়ারি মাসের 23শে জানুয়ারি বা 26শে জানুয়ারি একটা এ করুন, ডেট করুন, আবার সকলকে সংগঠিত করে আপনি ওই ডায়েরিটা সকলকে ডিস্ট্রিবিউট করুন এবং সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানও দেবেন, একটা একটা হাই স্কুলে দেবেন, এলাকার ক্লাবকে দেবেন, তাতে খুব সহজেই আমরা উপকৃত হব। বক্তব্য দীর্ঘায়িত নয়, আরও অনেক কর্মসূচি আছে, বালিচক উৎসব, এবং সারা বছর আপনারা শুনলে খুশি হবেন। আমি যখনই রক্তদান শিবির করি কম করে 300 জন ডোনার রক্ত দেয়, তো সেখানে প্রতিনিয়ত করে এসেছি এবং আগামী দিনেও দাদার প্রস্তাব যে সমস্ত নারী শক্তি মাদের নিয়ে একটি রক্তদান শিবির করব, যাতে খুব সুন্দরভাবে হয়। আমরা আমাদের প্রতিষ্ঠান থেকেই করব, সেখানে আপনাদের সম্পূর্ণ সহযোগিতা চাই এবং একসঙ্গেই করব। হয়তো 200 জন মহিলাদের করবো, 200 জন পুরুষদের করবো, 400 জনের করবো। সেটা ডেট ঠিক করুন, খুব তাড়াতাড়ি করুন। আমি সকলকে পুনরায় আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের ইতি রেখা টানলাম। সবাই ভালো থাকবেন।